থাম্বনেইল দেখে হয়তো আপনারা ইতিমধ্যে বুঝেই গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি হতে চলেছে। ভিডিও শুটের সময় ভিডিওর অবস্থা ছিল এটা, এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর ভিডিওর অবস্থা এটা, পিছনে স্টুডিও সেটআপের পর এটা, এবং এটা হচ্ছে ফাইনালি কালার গ্রেডিং করার পর। কি ভাবতেছেন? যেটা ভাবতেছেন সেটা আপনার ভুল ধারণা। আজকের ভিডিওটা কোনো পিসি কিংবা ল্যাপটপ দিয়ে কিন্তু এডিটিং করা হয়নি, সম্পূর্ণ মোবাইলে এডিটিং করা হয়েছে CapCut-এর মাধ্যমে। আমার মতো এরকম অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু শিখিয়ে দেবো। তার আগে একটা কথা বলে নিই, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি CapCut-এর বেসিক এডিটিংগুলো। আই বাটনে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। কেননা CapCut-এর বেসিক এডিটিংগুলো না জানলে আজকের ভিডিওটা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আর যদি অলরেডি দেখে নিয়েছেন তাহলে চলুন কন্টিনিউ করি। তার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা আজকের ভিডিওর একটু অংশও মিস করলে সেটা আপনার লস। আপনারা যদি আমার কাছ থেকে CapCut Pro ভার্সনটা ফ্রিতেই নিতে চান তাহলে এর আগের ভিডিওটা দেখতে পারেন, সেখানে আমি বলে দিয়েছি কিভাবে CapCut Pro ভার্সনটা আমার কাছ থেকে ফ্রিতেই নিতে পারবেন।
আমি আবারও বলছি, এর আগের ভিডিওতে আমি CapCut-এর বেসিক এডিটিংগুলো কিন্তু শিখিয়েছি, তাই আজকের ভিডিওতে আমি সরাসরি চলে যাচ্ছি মূল পয়েন্টে। প্রথম কথা হচ্ছে, আমার মতো ভিডিও এডিট করার জন্য আপনারা প্রথমে গ্রিন স্ক্রিনে ভিডিও শ্যুট করবেন। এবার আমার প্রথম কাজ হচ্ছে ভিডিও থেকে গ্রিন স্ক্রিন রিমুভ করা। এর জন্য প্রথমে ভিডিও লেয়ারের উপর ক্লিক করে চলে যাব রিমুভ বিজিতে। রিমুভ বিজিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। আমরা এখানে ব্যবহার করব ক্রোমাকি। এই ছোট বিন্দুটাকে বলা হয় কালার পিকার। এটাকে গ্রিন স্ক্রিনের এমন জায়গায় রাখতে হবে যাতে গ্রিন স্ক্রিনটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। তবুও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু একটু গ্রিন এখনও আছে। একদম নিখুঁত করার জন্য এই অপশনগুলোকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো শ্যাডোটাকে যদি একটু বেশি বাড়িয়ে ফেলছি তাহলে গ্রিন স্ক্রিনের আভাসটা কিন্তু বেশি ভেসে উঠতেছে, এই জন্য এটাকে এগারোতে রাখলাম। ফেদারটাকে যদি একটু বেশি বাড়িয়ে দিচ্ছি তাহলে চুলের আগাগুলো দেখতে পাচ্ছেন কেমন কমে যাচ্ছে। এর জন্য চেষ্টা করবেন এটাকে সত্তরের নিচে রাখার। ক্লিন আপ ইডেসটাকে রাখলাম বিশের মধ্যে, দেখি শ্যাডোটাকে আরেকটু বাড়ানো যায় কিনা। আচ্ছা, এটাকে একত্রিশে রাখলাম। এবার এটাকে টিকমার্ক করে দিব। CapCut Pro ভার্সনটা ছাড়া কিন্তু আপনারা এই কাজগুলো মোটেও করতে পারবেন না। তাই আবারও বলছি, CapCut Pro ভার্সনটা নেওয়ার জন্য এর আগের ভিডিওটা দেখে আসেন, কেননা সেখানে বলে দিয়েছি কিভাবে আমার কাছ থেকে CapCut Pro ভার্সনটা ফ্রিতেই নিতে পারবেন। আচ্ছা, এবার মূল বিষয়ে ফিরে আসি। এখন আমাদের কাজ হচ্ছে স্টুডিও সেটআপ। এর জন্য এখন আমরা এখানে প্লাস বাটনে ক্লিক করে গ্যালারি থেকে নিয়ে নিব। এগুলো আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা নিতে পারেন। এখন আমরা প্রথমে নিব এই ব্যাকগ্রাউন্ডটি এবং চেয়ারটি। এখন আমাদের কাজ হচ্ছে চেয়ারের গ্রিন স্ক্রিনটা রিমুভ করা। তো চেয়ারের লেয়ারের উপর ক্লিক করে আবারও চলে যাব রিমুভ বিজিতে। ঠিক আগের মতো এখানেও ক্রোমাকিয়ের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। এবার এটাকে বড় করে এর পজিশনে বসিয়ে দিব। এবার এখান থেকে ব্যাক করব এবং চলে যাব ওভারলেতে। এবার এই ওভারলেতে ক্লিক করে দিব। এবার সামনের দিকে নিয়ে আসব। এবার এই ভিডিও ফুটেজের উপর ক্লিক করব এবং আবারও চলে যাব ওভারলেতে এবং ক্লিক করে দিব। এখন এটাকে নিচের দিকে এনে সামনের দিকে নিয়ে আসব।
এবার চেয়ারের উপর ক্লিক করে চেয়ারটাকে একটু বড় করে সঠিক স্থানে বসিয়ে দিব। এবার ভিডিওটার উপর ক্লিক করে এটাকেও সঠিক স্থানে বসিয়ে দিব। এবার ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে এটাকে জুম করব এবং এটাকে জায়গা মতো বসিয়ে দিব। এবার চেয়ার এবং ব্যাকগ্রাউন্ড দুটোকেই ভিডিও শেষ পর্যন্ত টেনে দিব। এবার একটা মাইক্রোফোন অ্যাড করব। এরপর ক্লিক করব ওভারলেতে, এরপর অ্যাড ওভারলে। এরপর এখান থেকে মাইক্রোফোনটা অ্যাড করে নিব। ঠিক আগের মতো করেই এর ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ করে নিব। এবার এটাকে সঠিক জায়গায় বসিয়ে দিব। এবার এটাকেও ভিডিও শেষ পর্যন্ত টেনে দিব। স্টুডিও সেটআপের কাজ শেষ। এবার হচ্ছে কালার গ্রেডিং এর কাজ। এর জন্য এটাকে আমরা আগে এক্সপোর্ট করে নিব। এবার কালার গ্রেডিং করার জন্য আবারও একটি নিউ ট্যাব ওপেন করে ভিডিওটা নিয়ে নিব। এরপর ভিডিওর উপরে ক্লিক করে চলে যাব রিলাইট অপশনে। এবার রিলাইটে ক্লিক করার পর এখানে ক্লিক করব। এবার আবারও এখানে ক্লিক করব। এবার এখানে দেখতে পাচ্ছেন লাইট ওয়ান এবং লাইট টু। এটা হচ্ছে লাইট ওয়ান। লাইট ওয়ানটাকে একটু পিছনের দিকে টেনে দিচ্ছি আমি, এবং এটা হচ্ছে লাইট টু। যদি এটাকে পিছনের দিকে টেনে দিই, দেখেন লাইট টুটা কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে গেছে। এবার লাইট ওয়ানটাকে আমি করে দিব লাল কালার এবং লাইট টুটা আরও একটু পিছিয়ে করে দিব সবুজ কালার। এবার এখানে ইনটেনসিটিটা একটু বাড়িয়ে দিব, রেডিয়াসটা হালকা একটু কমিয়ে দিব, ডিস্টেন্সটা হালকা একটু কমিয়ে দিব। এবার হাইলাইটটা হালকা একটু বাড়িয়ে দিয়ে ব্রাইটনেসটা একটু কমিয়ে দিব। এবার লাইট ওয়ানে গিয়ে ইনটেনসিটিটা একটু কমিয়ে দিব। এবার আরও লাইট অ্যাড করার জন্য ক্লিক করবেন প্লাস বাটনে। আমি এই লাইটটাকে এই কর্নার দিকে নিয়ে আসতেছি এবং এটাকেও করে দিচ্ছি সবুজ কালার। আপনারা এখানে যেভাবে ভালো হয় সেভাবে লাইটগুলোর কালার এবং সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। এখন আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে এতক্ষণ থেকে তো স্ক্রিনের কালার করলেন, এবার কিভাবে ব্যাকগ্রাউন্ডের কালারগুলো অ্যাড করবেন। এর জন্য আবারও একটি লাইট অ্যাড করে নিন। ধরুন আমি ব্যাকগ্রাউন্ড কালারের জন্য এই লাইটটা এখানে সেট করব। আমি যেখানে যেখানে অ্যাড করতেছি আপনাকে যে সেখানেই অ্যাড করতে হবে সেটা কিন্তু নয়, আপনাকে আপনার ক্রিয়েটিভিটি খাটাতে হবে। এবার এই লাইটটি স্ক্রিনে ফোকাস করার জন্য চলে যাবেন নিচের দিকে এবং এখানে ক্লিক করে দিবেন ব্যাকগ্রাউন্ডে। এবার এখানে যে কালারটা ম্যাচ করে সেটা দিয়ে একটু বাড়া কমা করে এগুলো অ্যাডজাস্ট করে নেন আপনার ভিডিও অনুযায়ী। তো আজকের ভিডিওটা আর বেশি লং করতেছি না, আজকে এ পর্যন্তই। আপনাদের সাড়া পেলে পরবর্তী ভিডিওতে CapCut-এর আরও বিভিন্ন সিক্রেট ফিচার নিয়ে আপনাদেরকে শেখাবো।
আজকের ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্টস করে জানিয়ে দিন CapCut-এর কোন ফিচারটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যদি ভবিষ্যতে এমন আরও অ্যাডভান্স এডিটিং ভিডিও টিউটোরিয়াল পেতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।